এটাও একটা ভিয়েতনাম ডিজাইন, আমি দেখাই খুলে আপনাদের।
গেট।
এই যে দেখেন, এই যে দেখেন।
বাহ!
আবার যদি আপনি খুলতে চান তাহলে যেভাবে খুলে দেবেন। এখানে দুইটা পাল্লা, মানে যদি দুই ফিট দুই ফিট চার ফিট, চার ফিট পাল্লা দুই ফিট হয়ে গেছে।
হুম
এটা রাউন্ড স্ট্রাকচার আমরা দিয়েছি বারো গ্যাস মোটা বক্স, এবং এই যে লেজার স্ট্রাকচার যেটা, এটা দিয়েছি চোদ্দ গ্যাস মোটা।
হুম হুম
এবং এখানে কিন্তু আপনার ছয় মিলি জাহাজের প্লেট। এখানে হচ্ছে off white colour, off white সাদা আর কি যেটাকে বলে, আর এখানে আছে গোল্ডেন।
হুম হুম
এই পকেট পাল্লা দুটো হলো পাশে পাঁচ ফিট, উচ্চতা আছে সাড়ে সাত ফিট। সাইডে আপনারা you channel পাবেন ঠিক এরকম।
হুম
অনেকে তো অ্যাঙ্গেল ব্যবহার করে বা বক্স ব্যবহার করে, আমরা সরাসরি ছয় মিলি you channel ব্যবহার করছি।
হুম আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম তাইয়েবা এন্টারপ্রাইজে এবং তাদের যে ওয়ার্কশপে নানা ধরনের গেটে ভরপুর, অসংখ্য গেট রয়েছে এই প্রতিষ্ঠানটিতে। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেক গেট দেখতে পাচ্ছি ভাই, এত গেট বানাইলেন কবে আপনারা?
ভাই গেছে সপ্তাহ ধরেই আমরা খালি মানে এই রমজান মাস শুরু থেকেই অনেকগুলা গেট একসাথে আমরা তৈরি করছি, মানে একটা একটা করে ভিডিও দেওয়ার জন্য।
হুম,
আর এগুলো বিভিন্ন জেলায় চলে যাবে আর কি।
বিভিন্ন জেলায় যাচ্ছে।
আর সবচেয়ে আজকের আপডেট হচ্ছে, অনেক ভাই কমেন্টে প্রশ্ন করেন যে ভাই আমারে আপনারা কি সাড়ে সাত ফিট বা আট ফিটের মধ্যে যে ভিয়েতনাম গেটগুলা এগুলা কি করে দেওয়া যায় কিনা, কারণ আমাদেরও জায়গা সংকট, আমরাও চাই যে এরকম ভিয়েতনাম নেওয়ার জন্য আর কি।
হুম,
তো আমি কিন্তু তাদের জন্য একটি গেট এখানে তৈরি করছি। আর এই গেটটি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করছেন টাঙ্গাইল মির্জাপুর থেকে মোহাম্মদ মিঠুন ভাই। তো আলহামদুলিল্লাহ এটাও ভিয়েতনাম একটা ডিজাইন গেট, একেবারে ছোট, মানে পাশে আপনার বেবি ভিয়েতনাম, পাশে আট ফিট আছে, হ্যাঁ, আর উচ্চতা আছে সাড়ে সাত ফিট।
বা এইটা কি ভিয়েতনাম ডিজাইন গেট নাকি? ছোট, তার মানে বেবি ভিয়েতনাম, এই তো? বাহ বাহ, চমৎকার,
এই কারণে আর কি মূলত যে অনেক কাস্টমার ভাইরা শুধু বলতেছে যে ভাই ছোটোর মধ্যে একটা আপনারা গেটের রিভিউ দিয়েন যে কেমন লাগে দেখতে।
বাহ।
তা আমি যদি আরও ছোট চান, যেমন সাত ফিট করতে চান তাও করা যাইব। যেমন এখানে যে দেড় ইঞ্চি যে চওড়া বক্সটা লাগানো আছে, এটা আর একটু চিকন নিতে হবে, মানে দেড় ইঞ্চি করে নিতে হবে।
হুম হুম,
তাহলে কি হবে, আপনার এই সাড়ে সাত ফিটের মধ্যে বা সাত ফিটের মধ্যে আপনারা এই ডিজাইনটা করতে পারবেন।
বাহ চমৎকার। এইটাও ভিয়েতনাম ডিজাইন গেট।
এটাও একটা ভিয়েতনাম ডিজাইন, আমি দেখাই খুলে আপনাদের, হয়তো বিশ্বাস হইব না। এখানে মনে হয়, এই যে দেখেন, এই যে দেখেন।
বাহ,
আবার যদি আপনি খুলতে চান তাহলে যেভাবে খুলে দেবেন।
এইভাবে খুলে যাবে।
যেহেতু আমার এই পাশে অনেকগুলো গ্রিল আছে, তাই আমি খুলতে পারতেছি না পুরোটা।
হ্যাঁ,
এই যে দেখেন,
চমৎকার। এটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেটের।
যখন আপনার বেশি জায়গা প্রয়োজন হবে তখন আপনি এরকম পুরোটা খুলে দিবেন।
হুম
আবার যখন অল্প জায়গার প্রয়োজন হবে তখন আপনি শুধু মাঝখানে স্লাইড দুইটাই খুলতে পারবেন। আবার ভারী মাল সামানা ঢোকানোর ক্ষেত্রে পুরোটাই খুলবে। এটা হচ্ছে একটা সুবিধা। দেখেন আপনার রোডের সাথে বাড়ি, হয়তো আপনার ওইখানে বাইরে জায়গা দুই ফিট বা আড়াই ফিট অথবা তিন ফিট আছে, আপনি বড় একটি গেটের গ্যাপ রাখছেন, না স্লাইড করতে পারতেছেন না মুভিং করতে পারতেছেন, এবং কি না বাইরে পাল্লা খুলে দিতে পারতেছেন।
হুম হুম হুম
তাদের জন্য কিন্তু এই ধরনের গেটগুলো খুবই মানে খুবই প্রযোজ্য হবে।
খুবই খুবই এই
কারণ হচ্ছে এখানে দুইটা পাল্লা, মানে যদি দুই ফিট দুই ফিট চার ফিট, চার ফিট পাল্লা দুই ফিট হয়ে গেছে, মানে হ্যাঁ দুই ফিটের মধ্যে এরকম অর্ধেক হয়ে দেখেন এই যেরকম লেগে গেল, ঠিক আছে।
হুম হ্যাঁ, দুই ফিটের মধ্যে ভাঁজ হয়ে দুই ফিট হয়ে গেল। হুম হুম
এটা হলো কি দুই ফিটের মধ্যে। এখন আপনি যদি বলেন যে আপনার যদি বাইরে জায়গা না থাকে যে আপনি ভিতরেই খুলবেন, এটা যেমন ভিতরে খোলা যাবে, আপনি চাইলে বাইরেও খুলতে পারবেন।
হুম হুম
তা আমাদের উদ্দেশ্য হলো এটা যে অনেক ভাইয়ের রিকোয়ারমেন্টে কিন্তু আমরা এই ভিয়েতনাম গেটটা নিয়ে আসছি।
হুম
অনেক শুরুতে আমরা দেখছেন বগুড়াতে একটা গেট পাঠাইছি এবং বর্তমানে বিভিন্ন জেলায় আমাদের অনেক গেট চলে গেছে। তো যারা কিনা এই জায়গা সংকটের কারণে গেট তৈরি করতে পারতেছেন না, মানে ঠেলা গেটও করতে পারতেছেন না, প্লাস হচ্ছে আবার আপনার মুভিং গেটও করতে পারতেছেন না, তাদের জন্য ভিয়েতনাম গেট হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য।
হুম হ্যাঁ, বাহ,
আপনি এটা যদি চোদ্দো ফিট গেট, এটা আপনার সাড়ে তিন ফিট করে একটা পাল্লা হবে।
হ্যাঁ,
আপনার বারো ফিট গেট তিন ফিট করে একটা করে পাল্লা হবে।
তিন ফিট করে পাল্লা হবে।
জি, আপনার গাড়ি পার্কিংয়ের সুবিধা হচ্ছে, জায়গা নষ্ট হচ্ছে না, গাড়ি ঘোরাইতে প্রবলেম হচ্ছে না। অথবা আপনার বাড়ির বাউন্ডারি যে মেন গেট, আপনার শুধু বাউন্ডারি অনুযায়ী জায়গা আছে, এখন আপনার আর ঠেলা সিস্টেম করার মতো নাই, দুই পাল্লাও নাই।
হুম হুম
এটা কিন্তু মানে কোনো কোনো রকমের রিস্ক নাই যে কবজা ছিঁড়ে পড়ে যাবে বা স্লাইড থেকে ভেঙে পড়ে যাবে, কোনো রকম রিস্ক নাই।
হুম হুম
তো এই জন্য এই ধরনের গেট কিন্তু আপনারা তৈরি করবেন। এটা হলো vietnamese gate. আমি আবারও বলি, এটার আউট স্ট্রাকচার আমরা দিয়েছি বারো গ্যাস মোটা বক্স, এবং এই যে লেজার স্ট্রাকচার যেটা, এটা দিয়েছি চোদ্দো গ্যাস মোটা, এবং এখানে কিন্তু আপনার ছয় মিলি জাহাজের প্লেট, এটা হলো ছয় মিলি জাহাজের প্লেট দেওয়া।
হুম হুম ছয় মিলি প্লেট এটা, বাহ।
আর একটু কাছ থেকে দেখে দেখেন কালারের যে গ্লেজটা দিতেছে, আমাদের কিন্তু কোনো মানে ওই এরকম খামচির দাগ নাই, একদম স্মুথ, মানে পানির মতো তেলতেলা একটা ভাব থাকতেছে।
হ্যাঁ, এটা হুম বাহ, চমৎকার।
সম্পূর্ণ গেটেই কিন্তু ঠিক এরকমই দেখা যাচ্ছে। এটাকে বলে ডোকো পেইন্ট।
ডোকো পেইন্ট করা, বাহ।
জি
তো এই যে গেটটা আপনারা তো ভেতরের দিকে খুলবে, চাইলে কি কেউ বাইরের দিকে খোলা খুলতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ, চাইলে বাইরে দিয়ে খুলতে পারবেন।
মানে ভেতর বাহির যে কোনো দিকে এটা মানে মুখ খোলানো যাবে।
জি জি, এটা ভিতরেও খুলতে পারবেন, আপনার বাইরেও খুলতে পারবেন।
আর হুম
আবার দেখা গেছে এই যে দেখেন, এই যে আপনার এতটুকু জায়গার যদি প্রয়োজন থাকে, আপনি এতটুক জায়গায় ব্যবহার করতে পারবেন।
চমৎকার। এই যে
এই যে দেখেন, এতটুক জায়গায় যার প্রয়োজন সে কিন্তু এতটুক জায়গায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা এতটুকু জায়গা দরকার।
আবার যদি বলেন যে না আমার আরও একটু জায়গার প্রয়োজন, তখন কিন্তু চাইলে এই যে ঠিক এটাতে যাতায়াত, আপনারা এখানে বাইকও ঢুকাইতে পারবেন, কারণ নিচে কোনো রকম কিছু নাই, থাকবে না সম্পূর্ণই।
হুম, বাহ, হ্যাঁ, নিচে কিছু থাকবে না।
এই এখানে চ্যানেলের উপরে আমরা এটাকে করে দিয়েছি বাইরে সিস্টেম আর কি।
হ্যাঁ,
তো ছয় মিলি জাহাজের প্লেট এটাকে বলে। আর হচ্ছে আপনার এখানে হচ্ছে off white colour, off white সাদা আর কি যেটাকে বলে।
হুম হুম, এই যে গোল্ডেনের একটা কাজ করা।
আর এখানে আছে গোল্ডেন। হ্যাঁ, এটা হচ্ছে, এটা দেখেন গোল্ডেনটা একদমই স্মুথ, যত যত দিন পরিষ্কার করবেন তত তেল তেলা ভাব থাকবে।
হুম, চমৎকার। তো আমরা তো গেট তো দেখলাম তুহিন ভাই, এবার অনেকে যারা অর্ডার করতে চায় তারা তো বলে যে ভাই ঠিকানা দেন, তো আপনাদের ঠিকানাটা একটু দর্শকদের বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আপনারা গুগল ম্যাপে ঢুকবেন, যারা গুগল ম্যাপ সম্পর্কে বোঝেন তাইবা ডোর অ্যান্ড গেট এটা লিখে সার্চ করলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আপনি পেয়ে যাবেন।
হুম,
সবচেয়ে কথা হলো, আমি আবারও বলে দিই, এই গেটের উচ্চতা আছে সাত ফিট, পাশ আছে আট ফিট।
আট ফিট
আপনারা চাইলে এরকম ভিয়েতনামি গেট চার পাটের করতে পারবেন এখন।
করতে, ছোট গেটগুলোও করতে পারবে।
আর হ্যাঁ, ছোট গেটগুলো এখন করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হলো ছয় মিলি প্লেট, আর লক স্ট্রাকচার তো আমি সম্পূর্ণ দিয়েই দিছি।
হুম,
আর এটা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে আপনাদের পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা
এখানে থাকবে ডোকো কালার ফ্রি, এবং দেখা গেছে যে আপনার যে ফিটিংয়ের জন্য যে লোকজন দেওয়া লাগে সেটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফিফটি পার্সেন্ট ফ্রি থাকবে।
ডোকো কালার। হুম হুম, বাহ,
এখানে আমার আরও ভিয়েতনামের গেটের কাজ চলতেছে।
এই যে এখানে নিচে কাজ চলমান।
হ্যাঁ, এখানেও আরও একটা গেটের কাজ চলতেছে। এগুলো হলো সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন।
বা এটা বিশাল বড় একটা গেট, এটা একটা
হ্যাঁ, আবার এই যে এদিকে আমার ঢালাই কাস্ট আয়রনের কাজ চলতেছে। আপনি গেট দেখে শেষ করতে পারবেন না। এটা হলো যশোর চলে যাবে আমাদের দুই পাল্লার একটা মেন গেট।
অনেক গেট। বাহ
হুম, এখানে আবার একটা গেট আছে দেখেন, এটা চলে যাবে বরিশাল গৌরনদী কাস্ট আয়রনে ঢালাই লোহার।
বাহ, ঢালাই লোহার গেট। বাহ
এটার বড় একটি গেট আবার এখানে তৈরি হইতেছে দেখেন। এটা হলো পাশে হলো তেরো ফিট, উচ্চতা হলো বারো ফিট।
বাহ, বাই গড, এই
এখানে দুইটা পকেট পাল্লা আছে ওনার, এই পকেট পাল্লা দুটো হলো পাশে পাঁচ ফিট, উচ্চতা আছে সাড়ে সাত ফিট।
বাহ,
এখানে ওনার পিছনে আরো কিছু গ্রিল আছে, ঢালাইয়ের নকশার গ্রিল।
হুম,
এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেব। তো চলমান যে কাজগুলো সেগুলো আপনাদেরকে দেখাইলাম।
আমরা একটু এই যে এইটুখানি ধারণা নেওয়ার জন্য এই ধরনের ঢালাই লোহার গেটগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন?
এই গেটের চাইতেও কম খরচ পড়ে, এই গেটের চাইতেও কম খরচ পড়ে।
এটা
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আর এই ঢালাই লোহার গেটগুলো পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি, এই সাইডে আপনারা you channel পাবেন ঠিক এরকম।
হুম।
অনেকে তো অ্যাঙ্গেল ব্যবহার করে বা বক্স ব্যবহার করে, আমরা সরাসরি ছয় মিলি you channel ব্যবহার করছি।
হুম এই যে ইউ চ্যানেলটা কি জিনিস? এই
you you চ্যানেলটা হচ্ছে এত বড় একটা গেটের যে লোডটা এই কবজার সাথে যে থাকবে, এটা এখন আর মানে ভেঙে অথবা মচকে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
হুম হুম বাহ, চমৎকার। You channel দিয়ে এই গেটগুলো করতে পারেন।
জি,
তো আপনাদের অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন, কিভাবে অর্ডার করতে পারেন।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যদি কোনো গেট আমাদের ভিডিও দেখেন, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠাবেন।
হুম হুম
অনেক ভাই ডাইরেক্ট বলে যে ভাই এই গেটটার দাম কত, একটা ভিডিও দেখছি, এভাবে বলবেন না। কারণ হচ্ছে আপনারা প্রথমত যে ভিডিওটা দেখছেন ওইটার একটা স্ক্রিনশট নেবেন, ওই স্ক্রিনশটটা রাখবেন।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা ওই ছবিটা পাঠাবেন। এরপরে যদি আপনার আরও কোনো পছন্দের ছবি থাকে সেটাও পাঠাবেন।
হুম হুম
সেটা দেখে, যেমন এটার মধ্যে আমরা ছয় মিলি প্লেট ব্যবহার করছি, আর আপনি ওইটার মধ্যে কত মিলি প্লেট আপনি ব্যবহার করবেন, যদি সেম টু সেম নিতে চান তাহলে গেটের দাম যা আসবে তার প্রথম থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হুম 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 মানে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। বাহ।
জি, এবং বাকি যে টাকাটা থাকবে সেটা যখন আমরা গেট নিয়ে আপনার বাড়িতে যাব, বাড়িতে ফিটিং করে দেওয়ার পরে ওইখান থেকে আমাদেরকে ক্যাশে ক্লিয়ার করে দিতে হবে।
হুম বাকি টাকাটা ক্যাশে ক্লিয়ার করতে হবে।
জি
তবে এই আরেকটা জিনিস জানার জন্য, যে যাদের বাড়ির যে দরজায় কোন মাপে গেট হবে, প্রপার একটা মাপের তো প্রয়োজন আছে।
জি, যেমন গতকালকে নোয়াখালী থেকে এক ভাই ফোন করেছেন আমাদের, ওনার সাড়ে আট ফিট বাই বারো ফিট একটি গেট আছে।
হুম
তো উনি মেজারমেন্টটা বলতেছে যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তখন আমি বলছি যদি মেজারমেন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে তাহলে আমরা ওই ওই মাপে গেট বানায় দিব, যদি ভুল বা বড় ছোট হয় সেটা দায়ভার কিন্তু আপনি নেবেন।
হুম
আর যদি আপনি মনে করেন যে না আমাদের এখান থেকে একজন লোক আপনি নিয়ে মাপযোগ করাবেন, সেক্ষেত্রে আসা যাওয়ার জন্য যেই খরচ আছে পরিবহন খরচ সেটা আপনি বহন করবেন।
হুম হুম
তো আমাদের এখান থেকে একজন লোক যদি আপনি নিয়ে মাপযোগ করান, একজন লোকের পরিবহন খরচ আপনার কিন্তু বহন করতে হবে।
বাহ, একজন লোকের পরিবহন খরচ দিলে আপনারা গিয়ে মাপ ঝোঁকটা নিয়ে আসবেন।
আর অনেকেই দেখতেছি রমজান মাসকে পুঁজি করে অনেক ধরনের অফার সৃষ্টি করতেছেন।
হুম
আসলে এই ধরনের অফারে আপনারা কোনো সময় পা দিবেন না। কারণ হলো আমার কাছে যেটা সোজা কথা, এই গেটগুলা আপনার আমরা যে ডোকো পেন করে সারা বাংলাদেশে বিক্রি করতেছি, যেমন এই গেটগুলোর মধ্যে দেখা গেছে আপনার এই আমরা মানে ব্যবসা শুরু হতে থেকে আমরা একটা অফার চালু করে এসেছি, যেটা হলো colour free, delivery fifty percent free এবং ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
হুম বাহ।
আর এটা এখনও চলে মানে চলে আসতেছে। যেমন কালার আমরা এই ডোকো পেনটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি করে দিছি, এবং আপনার এই ফিটিংটাও কিন্তু আমাদের নিজস্ব লোক গিয়া করে দিয়ে আসবে, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট নিতেছি।
বাহ, ফিটিংটা করে দিয়ে, বাহ, এই
তো এর চাইতে আপনার আর কোনো অফারের প্রয়োজন আমি মনে করি যে পড়ে না, কারণ এখানে অফার দিতে গেলে কি করতে হবে, আমাকে এটাকে আপনার দুই নাম্বার রং ব্যবহার করতে হবে। যেমন আমরা হাইকো কালার ব্যবহার করি, তখন আমাদের দুই নাম্বার কালার ব্যবহার করতে হবে।
হুম
তো সবসময় আপনার খেয়াল রাখবেন যাতে অফার প্রাইজে না গিয়ে যেটা ন্যায্য মূল্য, মানে সবসময় যারা এককভাবে বিক্রি করে আসে ওই তাদের থেকে গেট নেওয়ার জন্য।
হুম হুম ওকে। তো এই যে এই পাশে যে এই এর মানে দেয়ালের উপরে যে দেয়ালের উপরে বসবে না এগুলা, এগুলা বাউন্ডারি দেয়ালের উপরে বসবে, এই তো?
এগুলো হলো বাউন্ডারি গ্রিল। জি,
তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলা?
এগুলো হচ্ছে আপনার নয়শো টাকা স্কোয়ার ফিট, নয়শো টাকা স্কোয়ার।
এগুলো পড়বে নয়শো টাকা স্কোয়ার ফিট।
এটার ফর্মা কিন্তু একদম ইউনিক ডিজাইন, এটা আমরা নতুনভাবে ফর্মা তৈরি করে বানাইছি।
হ্যাঁ, হুম,
এগুলা নিলে নয়শো টাকা স্কোয়ার ফিট। এটা আমরা নেক্সট একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে।
বাহ, আমরা আর ভিডিওটা দীর্ঘ না করি। যারা অর্ডার করতে চান, এই যে দেখেন একটা বড় একটা ভিয়েতনাম ডিজাইনের গেট তৈরি হচ্ছে, এবং এই যে তারা যে বলে যে ডোকো পেইন্ট, এবং ডোকো পেইন্ট করার জন্য যে এই এই এটাকে কি বলে, পুটিং বলে না কি বলে, হাঁটানা পুটিং দিয়ে যে এটা কোট করতে হয়, সেই কাজগুলো তারা চলছে।
জি, এটা হাডানার পুডিং বলে। জি।
আপনারা যারা স্ক্রিনে এই তাইবা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে মেসেজ দিয়ে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই যে টেকসই মানে শক্তিশালী গেটগুলো বানিয়ে নিতে পারেন। আমি বলবো না যে সস্তায়, আমি বলবো যে টেকসই, আপনার নিরাপত্তার জন্য সহযোগী এরকম একটি গেট এই প্রতিষ্ঠান থেকে অনায়াসে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।